আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমাদের মধ্যে নতুন একটি ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্ট থেকে অনেক কিছু তোমরা ফ্রিতে নিতে পারবা। আর এই ইভেন্ট থেকে কি যে টোকেনের কাজ কি, বা এই টোকেন দিয়ে একটা বান্ডেল নিতে পারবা, টোকেন কীভাবে নিতে পারবা এবং একটি গ্লোবাল নিতে পারবা, গ্লোবালের স্কিন কীভাবে পাবেন। এই ইভেন্টটা কমপ্লিট করে গাইস অনেকটাই সহজ। এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য এই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে দেখতে থাকেন। চলেন আজকের ভিডিও শুরু করি।
পাচ্ছ এই যে গ্লোয়ালটা গাইস তোমরা কিন্তু ফ্রিতে পাবে, ঠিক আছে। তো অনেকে বুঝতে পারছো না যে গ্লোয়াল কীভাবে ফ্রিতে পাবে, সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। সাথে কিন্তু আরও যে সমস্ত ফ্রি রিওয়ার্ডসগুলো দেওয়া হচ্ছে গাইস, যেমনটা আমাদের মানে এখানে ছিল ফেস প্যান্ট, তো সমস্ত জিনিস তোমাদের কীভাবে নেবে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথম কথা হলো গাইস, তোমরা কিন্তু যারা যারা চ্যানেলে নতুন আসছো না আজকে, তোমরা কিন্তু ভিডিওতে প্রত্যেকে করে দাও একটা করে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা নতুন আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো আজকে চলো এখন বলে দিই, এখানে 7th anniversary event দেখতে পাচ্ছ, তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে অ্যান্ড এটা কিন্তু তোমাদের সামনে সকাল 10টায় ওপেন হবে, ঠিক আছে। তো দেখে নাও যে কীভাবে কমপ্লিট করবে। প্রথম হলো এন্টার অপশান রয়েছে, তোমরা এখানে এন্টার অপশানে ক্লিক করতে পারো। তো আমি স্পেশাল মিশনটা আগে দেখাই, ঠিক আছে। স্পেশাল মিশন রয়েছে যেখানে গ্লাইডারের ছবি থাকবে অ্যান্ড এখানে তোমরা দেখতে পেয়ে যাবে ভাই visit mini peak one time, and এখানে কিন্তু আমরা 5টা এই টোকেন পাবো, ঠিক আছে, সিল টোকেন পাবো, ওকে। তো দেখো এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে কীভাবে তোমরা ভিজিট করবে। তারপর দেখো interact with friend echo one time, মানে ফ্রেন্ডের সাথে কিন্তু তোমাদেরকে ইন্টারাক্ট করতে হবে, তাহলে কিন্তু আবার একটা 5টা টোকেন পাবে। একটা এনিমিকে মিনি পিকে, মানে এই যে মিনি পিক না, এখানে তোমাদেরকে একটা এনিমিকে মারতে হবে, ঠিক আছে, খেলার সময়, তাহলে কিন্তু তোমরা আবার 5টা টোকেন পেয়ে যাবে। 1000 ড্যামেজ দিতে হবে মিনি পিক এই জায়গাটায়, তাহলে কিন্তু আবারও তোমরা 5টা টোকেন পাবে। অ্যান্ড দেখতে পাচ্ছ hall of honour one time, তাহলে 5টা টোকেন পাবে। 7th anniversary special launch pad one time, তোমরা কিন্তু 5টা টোকেন পাবে, ঠিক আছে। And obtain a nostalgic weapon in hall of honour, তো এইটাও কিন্তু তোমরা পেয়ে যাবে 5টা টোকেন। তো এখানে খেলার সময় না গাইজ, এখান থেকে তোমাদের কিন্তু গান নেওয়ার অপশান থাকবে, তো এখান থেকে গান নিলে তবেই এটা কমপ্লিট হবে। এরপর দেখো একটা M187-এর স্কিন নিতে হবে, তাহলে 5টা টোকেন পেয়ে যাবে, এখানে যে কোনো নিতে পারো। তারপর দেখো এখানে বলে দিয়েছে ভেক্টর নিলে 5টা টোকেন পাবে, MP40 নিলে 5টা টোকেন পাবে। এখন অনেকে বুঝতে পারছো না যে ভাই এই গ্রোজা নিলে 5টা টোকেন পাবে, তো প্রচুর তো টোকেন পাওয়া যাবে গেস। এখন অনেকে বুঝতে পারছো না যে এগুলো কীভাবে পাবো, ঠিক আছে, মানে এগুলো কীভাবে কোথায় কমপ্লিট করবো না, সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই জন্যই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখো, লাইক সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও, ঠিক আছে। তো দেখো, কারণ ফ্রি ফায়ারে তোমরা যদি গেম খেলো না, তোমরা যদি সমস্ত আপডেট আরে পেতে চাও, তাহলে কিন্তু মানে কোন ইভেন্ট আসবে, কী কী ফ্রিতে পাবে, সব কিছু আপডেট কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে ইউটিউবে দেওয়া হয়। তো এই জন্য তোমরা এখানে যুক্ত থাকলে সব কিছু পেয়ে যাবে। তো দেখো এবার দেখো FF story ওয়াল বলে অপশান রয়েছে, তো এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু এভাবে কিন্তু নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এটা গাইস তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে কাজ করছে। তো এখানে কিন্তু ইনভ্যালিড বলছে, তো এটা তেমন কিছু হচ্ছে না এখানে, ওকে। এখানে দেখো আমি দুবার ক্লিক করে দেখলাম, এটা কিন্তু কাজ করছে না।
তো যাই হোক, এবার তোমাদেরকে বলে দিই, এগুলো তো তোমরা মিশন দেখতে পাবে, এগুলো তোমরা কমপ্লিট করতে পারবে। ওকে, অ্যান্ড আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। এরপর দেখো রিলে ইভেন্ট রয়েছে না গাইজ, রিলে ইভেন্ট। তো রিলে ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে সেটাও দেখাচ্ছি। অ্যান্ড এখানে 7th anniversary ক্র্যাবল্যান্ড রয়েছে, এটাও তোমাদেরকে কী করতে হবে এগুলো বলে দিচ্ছি, ঠিক আছে। তো আর কি রয়েছে দেখা যাক। অ্যান্ড এখানে 7 অ্যানিভার্সারি স্টোরি, তো এখানে একটা ইউটিউব ভিডিওতে তোমাদের নিয়ে যাবে। তো এইটা কোনো কিছু না ভাই, এটা দেখার দরকার নেই। ওকে, তো এখানে প্রথম কথা হলো এন্টার করবো, ঠিক আছে। এখানে গ্র্যান্ড প্রাইজ দেখতে পাচ্ছ বান্ডেল রয়েছে, তো এই বান্ডেলটা তোমরা কিন্তু ফ্রিতে পাবে ভাই। কত সুন্দর বান্ডেল ভাই, আমাকে তো খুবই ভালো লাগছে। তো এইটা বান্ডেলটা নিয়ে নিলে গাইস 7 লেখা রয়েছে, মানে free fire 7 বছর কমপ্লিট হলো। অ্যান্ড এর হেয়ার স্টাইলটাও গাইস কত সুন্দর রয়েছে। তো এই বান্ডেলটা যদি তোমরা নিতে চাও কীভাবে নেবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এন্টার অপশানে ক্লিক করবে, ঠিক আছে, ডাইরেক্ট এন্টার অপশানে ক্লিক করবে, তোমাদের সামনে কিন্তু এরকম ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চ্যাপ্টার 0 থেকে 1 2 3 4 5 6 এভাবে 18 16 18 এভাবে কিন্তু যেতে হবে। তো এগুলো দেখো লকে ক্লিক করলে বলছে কি বলছে, token can be used for redeeming reward, ঠিক আছে। তো টোকেন দরকার আছে, ঠিক আছে না। তো প্রথম হলো দেখো, প্রথমটা ক্লিক করলে এখানে কি বলছে, 20/8/2021 you have entered FF in the first time and embarked on an unforgettable journey 7 years old. তো এটা তোমার দেখিয়ে দিচ্ছে ভাই, এটা কিন্তু আমার তো মেন আইডি নয়, ঠিক আছে। তো এখানে দেখাচ্ছে আমার তো মেন আইডি তো আরও আগে থেকে খেলি। তো এখানে ক্লিক করলে এটা দেখাচ্ছে। তো 1 নম্বরে দেখো ভাই, 1 নম্বর তোমাদের যেতে হবে, ঠিক আছে। 50, তোমরা এখানে 50 পয়েন্ট লাগবে, ঠিক আছে, তাহলে কিন্তু 1000 গোল্ড কয়েন পাবে। 2 নম্বরে গেলে তোমাদের কিন্তু এখানে এই জিনিসগুলো পাবে, ঠিক আছে, এগুলো লোড আউটগুলো পাবে, বাট এখানে কিন্তু 100 পয়েন্ট লাগবে। 150 পয়েন্ট হলে গাইজ এখানে দেখবে 7 অ্যানিভার্সারি পিনটা পেয়ে যাবে। 200 পয়েন্ট হলে গাইজ ফেস পেন্ট পাবে, বুঝতে পারছো কীভাবে ফেস পেন্টটা নিতে হবে। তারপর দেখো 250 পয়েন্ট হয়ে গেলে গাইজ তোমরা কিন্তু এই বান্ডেলটা পাবে ফাইনালি। ওকে, তারপরে গাইজ এগুলোতে আরও লক করা রয়েছে, এগুলোতে আরও কিছু জিনিস পাবে তোমরা, ঠিক আছে। তো আপাতত এগুলোর দিকে তোমাদের মন দেওয়ার দরকার নেই, তোমরা এখানে কীভাবে কমপ্লিট করবে পরপর সেটা বলে দিচ্ছি। তো দেখো প্রথম কথা হলো আমাদের এখানে কি করতে হবে, ডেলি টাস্ক কমপ্লিট করতে হবে। ডেলি টাস্ক অপশানে ক্লিক করবে, এই যেগুলো বললাম গাইজ। ওকে, ডেলি টাস্কে কী রয়েছে দেখে নাও, ডেলি টাস্ক আলাদা জিনিস রয়েছে। ফ্রেন্ড 3টা ম্যাচ খেলতে হবে, তোমরা লোন খেললেও হয়ে যাবে, বিআর বা সিএস খেললেও হয়ে যাবে। 5টা ম্যাচ খেলতে পারো, 7টা ম্যাচ, তাহলে এত এত টোকেন পাবে। ফ্রেন্ডের সাথে যদি খেলো আবারও টোকেন পাবে, ঠিক আছে। অ্যান্ড ফ্রেন্ডের সাথে খেলতে বলছে, বুয়া করতে বলছে। তো ইজিভাবে যদি এটা কমপ্লিট করতে চাও কী করবে ভাই, লোন ওলফ তোমরা খেলে নেবে, লোন ওলফ মোড যেটা রয়েছে না, ওকে, ফ্রেন্ডের সাথে কিন্তু তোমরা এই লোন ওলফ মোড খেলে নেবে।
ওকে, ডেকে নিয়ে অ্যান্ড তোমরা কিন্তু যদি তোমরা এখানে বুইয়া করো আর কিছু ম্যাচ খেলে নাও তাহলে কিন্তু অল মিশন কমপ্লিট হয়ে যাবে এখানে। ওকে, যতগুলো এখানে টাস্ক রয়েছে এগুলো কমপ্লিট হয়ে গেলে তোমরা টোকেনগুলো পেয়ে যাবে। অ্যান্ড দেখো টোকেন পেয়ে গেলেই গাইস, ঠিক আছে, টোকেন পেয়ে গেলেই আমাদের কিন্তু এখানে ইভেন্টটা কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে। এই যে ইভেন্টটা তোমরা কমপ্লিট হবে। তো এখানে টোকেন পেয়ে গেলে টোকেন দিয়ে তোমাদের কি করতে হবে, টোকেন পেয়ে গেলে গাইস তোমাদের এটা কিন্তু এখানে অটোমেটিক কিন্তু এগুলো কমপ্লিট হবে, ঠিক আছে। এগুলো নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না, কারণ তোমাদের কাজ হচ্ছে টোকেন কালেক্ট করা, কারণ এখানে একটাই অপশান দিয়েছে এবং প্রতিদিন সকাল 4টায় এটা কিন্তু রিফ্রেশ হবে, আবার নতুনভাবে টোকেন কালেক্ট করা যাবে, ঠিক আছে। তো চলো এরপর তোমাদেরকে আমি বলে দিই কী করবে, ঠিক আছে। তো দেখো এরপরে আমাদের কী করতে হবে, তো সেটা বলার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, এখনও পর্যন্ত যদি লাইক না করে থাকো প্লিজ ভাই তোমরা লাইকটা করে দাও, এবং নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা ঠিক এভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। তো দেখো এবার হচ্ছে আমাদের এখানে তোমাদের দেখিয়ে দিলাম ভাই, এভাবে এখানে কিন্তু কোনো কিছু করার অপশান নাই, ঠিক আছে। আমাদের এখানে বাস টোকেন কালেক্ট করলেই পেয়ে যাবে এগুলো, ওকে। আর তেমন কিছু করতে হবে না, যতটা এখানে মনে হচ্ছে আর তেমন কোনো করার অপশানই নেই, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো। তো এবার এখানে দেখো রিলে ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে। রিলে ইভেন্ট কমপ্লিট করার জন্য গাইস এখানে দেখতে পাচ্ছ গ্লুয়ালটা পাবে তোমরা, ঠিক আছে। গ্লুয়ালটা নিতে হলে রিলে ইভেন্ট কমপ্লিট করতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভাই, দেখো এখানে কীভাবে রিলে ইভেন্টটা কমপ্লিট করবে দেখে নাও, ওকে। তো এখানে কি বলছে দেখো, complete the relay process with a player who has the player relay reward to receive the relay reward, okay. তার মানে ভাই তোমাদের কিন্তু কী করতে হবে, তো রিলে রিওয়ার্ড মানে যার কিন্তু যে ফ্রেন্ড করেছে সেই তার সঙ্গে কিন্তু তোমাকে টিম আপ করতে হবে, মানে তার সঙ্গে কিন্তু তোমাকে খেলতে হবে, ঠিক আছে। তো কীভাবে খেলবে তাহলে ভাই এখন অনেকেরই কোশ্চেন এটা, তো আমি তোমাদের বলে দিচ্ছি। যাও দেখো এখানে রিক্রুট অপশানে ক্লিক করবে। যদি তোমাদের কোনো প্লেয়ার না থাকে যারা কিন্তু যারা রিলে রিওয়ার্ড পেয়েছে তাদের সঙ্গে কিন্তু তোমাকে খেলতে হবে, ঠিক আছে। তো রিক্রুটের উপর ক্লিক করবে এবং এখানে তোমরা কিন্তু ওয়ার্ল্ড চ্যাটে কিন্তু রিক্রুটও পাঠাতে পারবে গাইস, ঠিক আছে। এভাবে কিন্তু দেখো আমি যে ওয়ার্ল্ড চ্যাটে রিক্রুট পাঠালাম, তোমরা কিন্তু এগুলো এরকমভাবে ওয়ার্ল্ডে কিন্তু রিক্রুট পাঠাতে পারবে, ঠিক আছে। তো এরকম একটা দেখাচ্ছে। তো যাই হোক, তাও আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলছি যে রিলে ইভেন্টটা কীভাবে কমপ্লিট হবে। দেখো এখানে বলে দিয়েছে player who won the relay reward will display 7 on their frame, team up with and play BR mode. তোমাদেরকে তার সঙ্গে কিন্তু বিআর খেলতে হবে, মানে একটা প্লেয়ারকে তোমাকে ডাকতে হবে যার কিন্তু 7 লেখা থাকবে, ঠিক আছে। আমি বুঝিয়ে দিয়ে বলছি, তার কিন্তু প্রোফাইলের চারধারে কিন্তু এভাবে একটা বর্ডার থাকবে এবং 7 অ্যানিভার্সারি এরকম কালার দেওয়া থাকবে বর্ডারে, ঠিক আছে। মানে প্রোফাইলের যে পিকচার থাকে না অবতারের চারধারে এরকম বর্ডার দেওয়া থাকবে, যেরকমটা তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ সেরকম। তারপর দেখো Get to mini peak through the memory portal on BR mode, তোমাদের কিন্তু মেমোরি পোর্টালে তোমাদের কিন্তু মিনি পিকে যেতে হবে তার সাথে, ঠিক আছে। তারপরে enter the hall of honour with teammate who won the relay reward, মানে যার কাছে রিলে রিওয়ার্ড থাকবে, মানে যার প্রোফাইলে এরকম বর্ডার মতো দেওয়া থাকবে গাইজ অ্যান্ড কালারফুল বর্ডার, তার সাথে কিন্তু তোমাকে প্রথম হলো ম্যাচ খেলতে হবে, বিয়ার খেলতে হবে এবং সেই ম্যাচে তোমাদেরকে পোর্টালের সাহায্যে এরকম পোর্টাল দেওয়া থাকবে ম্যাপের মধ্যে মিনি পিকে যেতে হবে এবং হল অফ অনার সেখান থেকে কিন্তু কি করতে হবে, ওইখানেও তোমাদেরকে ওই ফ্রেন্ডের সাথে যেতে হবে, ঠিক আছে। তো তারপরে guys you can receive the relay reward or relay it to the other after entering the hall of honour, তার মানে তারপরে গাইস তোমরা কিন্তু গ্লোয়াল পাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে একটু ম্যাপের মধ্যে গিয়েও দেখিয়ে দেবো কী করতে বলছে। অ্যান্ড 7 অ্যানিভার্সারি ক্র্যাব ল্যান্ড, তো 7 অ্যানিভার্সারি স্পেশাল ক্র্যাব ল্যান্ড guys তোমরা দেখতে পাচ্ছ এখানে 15টা এখানে তোমরা ফ্রিতে খেলতে পারবে এরকম দিয়েছে, আর তেমন কিছু আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এটা তেমন কিছু ইম্পর্টেন্ট কিছু নয়, ওকে, তোমরা এটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে আমি সমস্ত কিছু বলে দিচ্ছি। এবার উপরে দেখতে পাচ্ছ সিগনেচার বলেছে, সিগনেচারে ক্লিক করলে দেখতে পেয়ে যাবে এভাবে কিন্তু কিছু জিনিস রয়েছে। তো play battle royale with your friend to get their signature, মানে তোমাদের ফ্রেন্ডের সাথে কিন্তু খেলতে হবে ব্যাটেল রয়্যালি, মানে তোমরা বিয়ার খেলবে তাহলেই কিন্তু তোমরা এটা পেতে পারো, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে গাইজ আমাদের এই 7 অ্যানিভার্সারি ইভেন্ট, আর তেমন কিছু নাই এখানে, তোমাদের সমস্ত কিছু আমি বুঝে বলে দিয়েছি। অ্যান্ড এখানে স্পেশাল মিশনটাও বলে দিয়েছি গাইজ কী করতে হবে। স্পেশাল মিশনে দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, মেমোরি পোর্টাল যেটা রয়েছে না, মেমোরি পোর্টাল নয়, আমি দেখে দিচ্ছি কোনটা। এই দেখো এটা হচ্ছে মিনি পিক, অ্যান্ড এখানে দেখো নস্টাল, এই দেখো এই জায়গাটা একটু ভালো করে দেখো, এই জায়গাটা ভালো করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো নস্টালজিক উইপেন, ঠিক আছে, এখানে তোমাদেরকে যেতে হবে, এখান থেকে গান নিতে হবে, ওকে। তো চলো ম্যাপের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা বিয়ার খেলছি এবং তাহলে তোমরা অল মিশন কমপ্লিট করতে পারো, ঠিক আছে। তো দেখো গাইস গ্লোয়ালটা পাওয়ার জন্য তোমাদেরকে বললাম না যে কী করতে হবে, তোমাদের কিন্তু একটা ফ্রেন্ডের সাথে খেলতে হবে যার প্রোফাইলে চারধারে বর্ডার দেওয়া থাকবে। তো দেখো এখানে না ওই গ্লোয়ালটা কীভাবে পাচ্ছিল, এখানে ডেলি স্পিন করছে এই জায়গাটায়, তো এখানে দেখতে পাচ্ছ এখান থেকে গ্লোয়াল পেয়ে যাচ্ছে গাইস, ঠিক আছে। তো এখানে ডেলি স্পিনটা তোমরা শেয়ার করবে একবার, মানে কেটে দেবে, অ্যান্ড এখানে তোমরা ডেলি স্পিন করতে পারবে। তো এখানে যখন আমি গোল্ড পেলাম না, এখানে কিন্তু অনেকে গ্লোয়াল পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যে গ্লোয়াল পেয়ে যাচ্ছে না তাকে তুমি ডাকবে, ঠিক আছে, তাকে ডাকবে এবং তার সাথে বিয়ার খেলতে হবে, ঠিক আছে। সাপোজ আমি বিয়ার খেলবো, দেখো এখানে কিন্তু আমাদের ফ্রেন্ড রয়েছে না, দেখতে পাচ্ছ তার নামের এই যে দেখো বর্ডার একটা রয়েছে না, দেখতে পাচ্ছ একটা বর্ডার মতো রয়েছে না, 7 অ্যানিভার্সারি বর্ডার এর রয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে এই যে দেখতে পাচ্ছ আরেকজন রয়েছে, এরও রয়েছে। তো দেখো আমি এদেরকে ডাকছি, তো এদের কিন্তু 7 অ্যানিভার্সারি এই বর্ডারটা রয়েছে, দেখতে পাচ্ছ এই যে বর্ডার রয়েছে, এরকম বর্ডারের ফ্রেন্ডগুলোকে তোমাকে ডাকতে হবে। যেমন দেখতে পাচ্ছ এই যে বর্ডার রয়েছে দুজনেরও, ওকে, এদের সাথে তোমাদের খেলতে হবে এবং তাহলে গ্লোয়ালটা পাবে, ঠিক আছে। চলো আরেকজনকে ডাকি, এরও কিন্তু বর্ডার রয়েছে দেখতে পাচ্ছি আমি।
ওকে, তো দেখো এইভাবে দেখো এই যে বর্ডার রয়েছে দেখতে পাচ্ছ, এর কিন্তু নামের সাথে বর্ডার রয়েছে, তার মানে এর সঙ্গে যদি আমি খেলি তাহলে কিন্তু আমার হয়ে যাবে, ঠিক আছে। তার আমার কিন্তু ওই গ্লোয়াল স্কিনটা পেয়ে যাবো, বুঝতে পারছো? ওকে, তো এরকমভাবে তোমরা খেলে নেবে। তো আপাতত আমি তোমাদেরকে একবার ম্যাপের মধ্যে গিয়ে দেখে দিচ্ছি। এখন অনেকে বুঝতে পারছো না যে কীভাবে তোমরা পোর্টালে যাবে, কোথায় যাবে অ্যান্ড কীভাবে ওই সব জায়গাগুলো একবার দেখিয়ে দিচ্ছি ফট করে। তো দেখো গ্লোয়াল পাওয়ার জন্য এবং অন্যান্য মিশনগুলো কমপ্লিট করার জন্য তোমরা ওই ফ্রেন্ডকে নিয়ে চলে আসবে যার কাছে ওরকম অবতার মানে ওরকম বর্ডার থাকবে, মানে যে গ্লোয়াল অলরেডি পেয়ে গেছে তার যেরকম দেখিয়ে দিলাম। তো এখানে তাদের সঙ্গে পোর্টালের ভিতরে এসে ঢুকতে হবে সেই ফ্রেন্ডের সাথে। তারপর তোমাদেরকে এখানে মানে এরকম তার সাথে খেলতে হবে অ্যান্ড ওকে, তো তোমরা তো এগুলো করে নেবে গেস, ঠিক আছে। তো যাই হোক, তারপর তোমাদের কী করতে বলে দিই, এভাবে তোমাদের উড়ে উড়ে নিয়ে চলে যাবে। এবং এই জায়গাটায় গেস তোমাদের কিন্তু M187 নিতে হবে, গ্রোজা নিতে হবে, ভেক্টর নিতে হবে, যেগুলো বলেছে আর কি, তাহলে মিশনগুলো কমপ্লিট হবে এখানে, ঠিক আছে, ওই মিশনগুলো। আর এরকমভাবে তোমাদেরকে ওর সাথে এখানে আসতে হবে, দিয়ে কিন্তু তোমাকে আবারও কিন্তু ম্যাপের মধ্যে যেতে হবে, তো তাহলেই তোমরা গ্লোয়াল পাবে, ঠিক আছে। তো এগুলো তোমরা ফলো করো। আর তোমাদেরকে সমস্ত ডিটেলস বলে দিয়েছি গাইস। তোমরা অবশ্যই গাইস প্রত্যেকের ভিডিওতে একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো প্রত্যেকটা নতুন আপডেট পাওয়ার জন্য। এবং গাইস।